এই তিনটা বিস্কিটেই 20 টাকা করে। তো একজন ভদ্রলোক আমার এখানে কমেন্ট করে জানিয়েছেন যে তিনটা বিস্কুটের মধ্যে নানান ধরনের খেলা আছে, এর মধ্যে কোন বিস্কুটটার জনগণের জন্য প্রযোজ্য হবে আপনি তিনটা বিস্কুট একসাথে কাটলেই দেখতে পারবেন। এখন আমরা প্রথম দেখি কোনটা, পটাটা। জনগণের প্রশ্ন যে জায়গায়, জনগণের প্রশ্ন হচ্ছে যে আপনারা এই জায়গায় গ্যাপ রাখছেন কেন, এই গ্যাপটা কেন রাখছেন? তা আপনাদের ব্যাখ্যা হচ্ছে যে ভাই এটা তো বিস্কিট ভেঙে যাবে। না, এটা সম্পূর্ণ আপনাদের ভুল ব্যাখ্যা। ওজনে ঠিক থাকলেও মাঝখানে এই গ্যাপটা দিয়েছেন আপনারা। বাছাই করে কিনবেন আসলে আপনার জন্য কোনটা প্রযোজ্য, আপনার কষ্টের টাকাটা কোথায় আপনি ইনভেস্ট করবেন। আবার ভাইবেন না যে কোম্পানি নিয়ে আমারে কইছে, হ্যাঁ আমরা এটা গোনার টাইম নেই, হ্যাঁ আমরা দেশের ক্ষুদ্র নাগরিক, ওই স্পন্সর নিয়ে কারো কাজ করার টাইম নেই। গোলামি আল্লাহর করি, দেশের কর্মী, কোনো দলের কর্মী না, কোনো কোম্পানির কর্মী না। আমাকে তো যারা চিনেন ক্ষুদ্র নাগরিক হিসাবে। তাহলে এই যে দেখেন এরা কিভাবে দিল, এদের বিস্কিটের জন্য তো কোনো প্যাকেট দরকার নাই, আছে? আমি যদি লম্বা করে কাটি, এদের তো ওই যারা আপনারা যুক্তি দিতেন যে ভাই বিস্কিট তো ভেঙে যাবে, পরিবহনে আসবে, তাহলে এরা কিভাবে দিল? হ্যাঁ, এরা কতগুলো বিস্কিট দিল কি জানি, ভাঙছে কয়টা। যাই হোক, এখন বিস্কিট কখনো ভাঙে না, কেমন? এই বিস্কিটের ব্যাপারটা যারা যেরকম টেস্ট নেয়, তো এখন এখানে যে এতগুলো বিস্কিট দিল এটা তো ভাঙে না, তাহলে এটা কেন ভেঙে যাবে বলে যুক্তি দেখায়? আচ্ছা, আমরা এবার এদিকে আসি, এটার কি অবস্থা? আচ্ছা, এটা দেখি আমরা। এটা অনেকের চয়েস ছিল, আমারও চয়েস ছিল, কিন্তু এটার ব্যাপারটা বুঝেন, এটা এই প্যাকেটটা আমি আর একটু দেখায় নেই, কেটে ফেলছি। এই প্যাকেটটা যেন এরকম থাকে, এদিকে অনেকটা গ্যাপ থাকে, হ্যাঁ ওই যে দুই মাথা দিয়ে দিছে, হ্যাঁ এরকম থাকে গ্যাপ। এই যে বড় জায়গাটা না সিলি করে একবার দিছে, প্যাকেটটা বড় করে দিছে, কিন্তু বিস্কিটের পরিমাণটা একটু কমে গেছে, 20 টাকা। এখন আপনি চেষ্টা করবেন যে কোনটা কিনবেন, এটা আপনার ব্যাপার। আমার জাস্ট একজনের অনুরোধ রাখছিল দেখার জন্য যে ভাই 20 টাকা করে তিনোটাই তো 20 টাকা, এবার আপনি কোনটা কিনবেন, এ কি পটাটা কিনবেন নাকি এটার নামটা কি ফার্স্ট চয়েস এটা কিনবেন, নাকি গ্র্যান্ড চয়েস কিনবেন? গ্র্যান্ড চয়েসের টেস্টের ব্যাপারে এখানে কিন্তু কোনো কোনটার কি টেস্ট এই ব্যাপারে নিয়ে আলোচনা নাই, এখানে কোনো ধরনের গবেষণা পরীক্ষা নিরীক্ষা না, জাস্ট এই যে বলে যে গ্যাপ রাখছে বিস্কিট ভেঙে যাবে বলে, এটা দেখানোর জন্য যে না বিস্কিট ভেঙে যায় না। এগুলো এটা দিছে না বিস্কিট ভাঙছে ভাঙে নাই, এটা দিছে বিস্কিট ভাঙছে ভাঙে নাই, তাহলে এটা কেন এরকম? আর বিস্কিট কোম্পানিরা যে আটা ময়দা চিনি তেল এগুলোর দাম একটা বিশাল বেড়ে গেছিল না, পরে কিন্তু অনেক কমছে। কিন্তু বিস্কিটের এই যে ওজন ঠিক রেখে বিস্কিট যে কমাইছিল, তারা কিন্তু আর বাড়ায় না। তো এই ব্যাপারগুলোতে বেকারির পণ্যগুলো কিন্তু অনেক দাম বাড়ছিল, আর কমে না। জিনিসের দাম কমলেও, কাঁচামালের দাম কমলেও তাদের উৎপাদিত পণ্যের দাম আর কমে না। তো এই বিষয়গুলো ভোক্তা অধিকার একটু দেখার চেষ্টার বিনীত অনুরোধ রাখছি। আল্লাহ হাফেজ।